এসিআই হিল সহ দখল সহ আমাকে প্রাণনাশের হুমকি দেয়। উক্ত সময় স্থানীয় চকবাজার থানা চট্টগ্রামের পুলিশ প্রশাসনের সহায়তায় আমারও আমার প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড রোজ ভিলা হাউজিং লিমিটেড কোনো রকমে সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা পায়। চকবাজার থানায় উল্লেখিত সন্ত্রাসীদের বিরুদ্ধে আমি বাদী হয়ে দশ বাই ছয় দুই হাজার বাইশ মামলা দায়ের করি। এই সময় আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বিষয়টি অবগত করলে মন্ত্রণালয় আমাদের আবেদনের প্রেক্ষিতে উক্ত সম্পত্তিতে চব্বিশ জন সশস্ত্র আনসার বাহিনী নিয়োগ করেন নিয়োগ প্রদান করেন। উক্ত সময় উল্লেখিত সন্ত্রাসীগণ আমার প্রতিষ্ঠানে নিয়োজিত চব্বিশ জন আনসার বাহিনীর বাহিনীকে উক্ত জায়গা হইতে বাইর হওয়ার জন্য এই মর্মে হুমকি দেয় যে তাহারা উক্ত স্থান ত্যাগ না করলে তাদেরকে আগুনে পুড়াইয়া পুড়ে পুড়িয়ে দিবে, যাহার কারণে উক্ত স্থান হইতে আমার আনসার বাহিনী ও স্টাফগণ স্থান ত্যাগ করতে বাধ্য হয়, যাহা বর্তমানে বিচারাধীন। সন্ত্রাসী কর্মকাণ্ডে এখন পর্যন্ত বহাল তবিয়তা আছে। তারা প্রতিনিয়ত আমার ব্যবসায়িক দোকানদার ভাইদেরকে চাঁদা দাবি করে আসতেছে।